হ্যালো বন্ধুরা, আমি সুপ্রিয়া হাজির হয়ে গেছি আবার একটি নতুন recipe নিয়ে। আজকে আমি আটা দিয়ে একটি tiffin recipe বানিয়ে দেখাবো, একদমই মজার। এটা বানাতেও যেরকম ভালো লাগে আর খেতেও সেরকম কিন্তু দারুণ লাগে, একদম দেখতে অন্যরকম একটা recipe. তাই চলুন এই রেসিপিটা আমি কীভাবে বানিয়েছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরো ভিডিওটা দেখার পর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে নিয়েছি আমি ১ কাপ আটা। আটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ চিনি। চিনিটা অপশনাল, আপনারা যদি দিতে চান দেবেন, না হলে না দিলেও চলবে। সব কিছু শুকনো উপকরণকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর আমরা যেমন নর্মাল রুটি তৈরি করি সেরকমই একটা ডো তৈরি করে নিতে হবে। তার থেকে একটু শক্ত ডো তৈরি করতে হবে, একদম পাতলা করা যাবে না বা নরম করা যাবে না। আমি ডোটাকে মেখে নিয়েছি, এটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। আটাটা মেখে নেওয়ার পর আমি এটাকে দুভাগে ভাগ করে নিয়েছি। দেখুন, একটু বড় বড় করে লেচিটা কেটে নিতে হবে। আমি এটাকে দুটো ভাগে ভাগ করে নিলাম। লেচিটাকে একটু ভালো করে গোল করে নিয়েছি। এবার আমি আটাটা ছড়িয়ে লেচিটাকে বেলে নেব। লেচিটা কিন্তু রুটিটা একদম পাতলা হবে না, একটু মোটা থাকবে। আমরা যেমন রুটি বানাই, রুটিটা একটু পাতলা করে বানাই, তার থেকে একটু মোটা রাখতে হবে। এটাকে আমি খুব ভালো করে বেলে নেব। রুটিটাকে কিন্তু চারধারে সমান করে বেলে নিতে হবে, না হলে সমস্যা হবে। কোন ধার মোটা হয়ে গেলে, পাতলা হয়ে গেলে যখন আমি পাস্তাটা বানাবো তখন একটু সমস্যা হবে। এবার আমি ছুরি দিয়ে চার সাইডটা কেটে নিচ্ছি। আমি একটা চৌকো শেপ করে নিচ্ছি, চারধারে কেটে নিচ্ছি। দেখুন, এটাকে আমি ছোট ছোট চৌকো করে কেটে নেব সবগুলোকে। আমার এই নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পুরো ভিডিওটা দেখার পর একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর বেল বাটনটি অন করবেন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাই আমি কেটে নিচ্ছি ছোট ছোট করে, একদম ছোট ছোট চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। আমি যেভাবে বানাচ্ছি একটু লক্ষ্য করুন, এভাবে আপনারাও বানাতে পারবেন। আর এই টিফিনটা দেখতে কিন্তু দারুণ লাগে আর খেতেও জাস্ট ফাটাফাটি লাগে। তাই চলুন আমি সবগুলোকে চৌকো করে কেটে নিয়েছি। দেখুন কীভাবে কেটে নিয়েছি। এবার আমি একটা বানিয়ে দেখাচ্ছি কেমন করে বানাতে হয়। এইভাবে দুটো কোণ নিয়ে একটু চেপে দিলাম। এখানে কিন্তু জল দিয়ে জোড়ার কোনো প্রয়োজন নেই, এমনিতেই আটা চেপে যাবে। দেখুন কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। এইভাবে করে আমি বাকিগুলোকে তৈরি করে দেখাচ্ছি। আমি আরেকটাকে বানিয়ে দেখাচ্ছি কিভাবে বানিয়েছি। এটা সত্যি কিন্তু দেখতে দারুণ লাগছে, আর রান্না হওয়ার পর তো এটা আরও সুন্দর লাগে। আটার এই স্বাস্থ্যকর রেসিপিটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি আরেকটাকে বানিয়ে দেখাচ্ছি। দেখুন, দুটো কর্ন নিয়ে দুটো আঙুলের মাথা একসঙ্গে চেপে দিলে, এবার এদিকটা পেছন দিকটা দুটো আঙুলকে ভেতরে ঢুকিয়ে দুটো কোণ এভাবে ফোল্ড করে দিলে কিন্তু ভালো করে চেপে দিলে একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। আমি এভাবে বানিয়ে দেখালাম, আপনারা যেমন খুশি বানাতে পারেন। আমার মনে হয় এই টিফিনটা দেখতেও দারুণ আর এটা বানানো কিন্তু খুবই সহজ। আবার একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখুন কীভাবে। এইভাবে এখানে কিন্তু জল দিয়ে চিপবেন না, এমনিই চিটে যাবে। ভাপানোর পরে কিন্তু এটা খুলবে না। দেখুন এইভাবে করে চিপে দিলে রেডি হয়ে যাচ্ছে একটা নাস্তা। দেখুন এভাবে সবগুলোকে আমি বানিয়ে দেখাচ্ছি।
আমি সবগুলোকে রেডি করে নিয়ে ফিরে আসছি। আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এটা দেখে কিছু মনে পড়ছে কি? আমার তো মনে পড়ছে কামরাঙার কথা। এখানে আমি ইন্ডাকশানের মধ্যে জলটা বসিয়ে রেখেছিলাম। জলটা কিন্তু ফুটবে সেই অবস্থাতে দিতে হবে, জলটা ঠান্ডা থাকলে দিলে চলবে না। জলটা আমার ফুটতে শুরু করেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে এক এক করে সব পাস্তাগুলোকে। পাস্তাগুলোকে দিয়ে আমি 8 থেকে 10 মিনিট মতো ভাপিয়ে নেব। এখানে কিন্তু লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি আটাটা মাখার সময় লবণ দিয়ে রেখেছিলাম সেই জন্য এখানে লবণ দিতে হবে না। কারেন্টটা কিন্তু আমার চলে গেছে, এটাকে আবার আমাকে গ্যাসে করতে হবে। সকাল থেকে মেঘলা মেঘলা হয়ে আছে, কারেন্টটা হঠাৎ করেই চলে গেল। এখানে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এটাকে আমি 8 থেকে 10 মিনিট খুব ভালো করে ভাপিয়ে নেব। আর দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করবেন না, যেহেতু নরম আছে তখন কিন্তু ভেঙে যাবে। দেওয়ার 2 থেকে 3 মিনিট পর একটু নাড়াচাড়া করে নেবেন, আর একে অপরের গায়ে কিন্তু একদম লাগবে না। আমি 10 মিনিট পর এটাকে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর একটা প্লেটে করে ঢেলে রেখে দেবেন, তাহলে কিন্তু একটার গায়ে আরেকটা লাগবে না। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল, 2 টেবিল চামচ মতো সাদা তেল দিয়েছি। দিয়েছি আমি গোটা জিরে আর কয়েকটা রসুনকে কুচি করে নিয়েছি। রসুনটাকে একটু ভাজা ভাজা করে নেব। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটাকে দিয়ে আমি 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নেব। ক্যাপসিকামের কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে। এদিকে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটাকে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা বুঝে দিতে হবে, আটার মধ্যে লবণ আছে, এই মশলার মাপে কিন্তু লবণটা দিতে হবে। ঢেকে দিলাম। দেখুন টমেটোটা হালকা গলে গেছে, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর 1 প্যাকেট ম্যাগি মশলা। সব কিছু একসঙ্গে নিয়ে নিয়েছি। উপর থেকে দিয়ে আরও আমি 1 থেকে 1.5 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু আমার ওটা ভাপানোই আছে। দিয়ে দিলাম টমেটোর সস। টমেটোর সসটা আমি 2 টেবিল চামচ দিয়েছি। মশলাটা আমার লেগে যাচ্ছিলো বলে সেই জন্য আমি একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আমি 3 মিনিট মতো কষে নিয়েছি। এবার আমি পাস্তাগুলো দিয়ে দিলাম। পাস্তাগুলো আমি এক জায়গায় রেখেছিলাম, সেই জন্য একটু জমাট বেঁধে গেছে, কোনো সমস্যা নেই। এইভাবে খুন্তি দিয়ে নাড়তে নাড়তে কিন্তু একে অপর থেকে আলাদা হয়ে যাবে। ভালো করে সবগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন এরই মধ্যে দেখতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগছে। এভাবে করে সব কিছুর সঙ্গে আমি ভালো করে 3 মিনিট মতো কষে নিয়েছি। এবার আমি অল্প একটু জল দেবো, কারণ মশলাটা দিয়েছি সেটা একটু না ফুটলে কিন্তু কাঁচা গন্ধ করবে। যতই কষি তবু কিন্তু একটু জল দিয়ে মশলাটাকে ফুটিয়ে নিতে হবে। এবার আমি সব কিছুকে ঢেকে 2 থেকে 3 মিনিট ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার পরে ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন দেখতে খুব সুন্দর লাগছে আর খুব সুন্দর একটা গন্ধ আসছে। এখানে আমি ম্যাগি মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে পাস্তা মশলা কিংবা গরম মশলাও ব্যবহার করতে পারেন। এটা আমার রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে আমি দেখাচ্ছি। এর থেকে বেশি জল রাখবেন না, আর এটা বেশি কড়াই নাড়াচাড়া করবেন না একদম, তাহলে জমাট বেঁধে যাবে। আপনারা চাইলে ধনে পাতা আর লেবুটা দিয়ে নামিয়ে নিতে পারেন। আমি ওটাকে ডেকোরেশনের জন্য পরে দিয়ে দিচ্ছি ওপর থেকে লেবুর রস আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আপনারা এটা নামানোর আগে, পাস্তাটা নামানোর আগে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে নেবেন। আমি এটাকে দিয়ে মিশিয়ে নিলাম। দেখুন দেখতে কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে। লেবুটা দেওয়ার পর আরও খুব সুন্দর একটা গন্ধ আসছে, টক ঝাল মিষ্টি মিষ্টি একটা ব্যাপার থাকে। তাই দেখা হবে আবারও কোনো দিন, আবারও কোনো নতুন recipe নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।